মতো যারা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করো তাদের মাথায় কিন্তু মাঝে মধ্যে ভূত চাপে, তাই না? যেমনটা আমার চেপে গিয়েছে। আমেরিকা যাওয়ার আগেই আমি লাক্সারি হ্যাভেন থেকে এই কর্নারটার জন্য একটা বিরাট বড় মিরর নিয়ে এসেছি, তাও আবার এলইডি মিরর। ওরা নিজেরা এসে কিন্তু সেট করে দিয়ে গিয়েছে। অনেকদিন ধরে মনে হচ্ছিল যে কর্নারটা খালি খালি, তো ভাবলাম যে এখনই তো সময়, যাওয়ার আগেই আমি এটা করে যাই, নয়তো হয়তো বা আবার সময় হবে না। সো অর্ডার দিয়ে দিলাম, খুব দ্রুতই ওরা এটা মেক করে মেজারমেন্ট নিয়ে দেন এই জায়গাটাতে এরা নিজেরা এসে সেট করে দিয়ে গিয়েছে। And you can see the view. আমার মনে হয় কর্নারটা লুকসটাই চেঞ্জ হয়ে গিয়েছে। যেহেতু আমার লাইভের জন্য অনেকগুলো কর্নার দরকার হয় অ্যান্ড আমার নিজস্ব কোনো স্টুডিও নেই, একমাত্র বাসাটাই ভরসা। সো বাসার প্রতিটা কর্নার সাজানো আমার জন্য ম্যান্ডেটরি হয়ে পড়ে। আর বাসা সাজানোর কথা আসলে মিররের চাইতে বেশি ভালো আর কি হতে পারে বলেন? তার উপর যদি হয় এরকম সুন্দর একটা এলইডি মিরর, যেখানে আপনি তিনটা টোনে লাইট ইউজ করতে পারবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি কিনতে চান লাক্সারি হ্যাভেনে চলে যাবেন।